আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আসি। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। হাসিনাকে ফেরাতে চেয়ে দিল্লিকে চিঠি পাঠালো ঢাকা। প্রত্যাবর্তন চুক্তি অনুসারে হস্তান্তরের আর্জি ইউনূসদের অন্তর্বর্তী সরকারের। হাসিনাকে ফেরত চেয়ে এর আগেও ভারতের কূটনৈতিক বার্তা পাঠিয়েছে বাংলাদেশ। বিভিন্ন সময় এ বিষয়ে মন্তব্যও করেছেন বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রতিনিধিরা। এবার ফের দিল্লিকে চিঠি পাঠালো ইউনূস সরকার। শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতের কাছে চিঠি পাঠিয়ে দিল বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রক মন্ত্রণালয় শুক্রবার ঢাকার ভারতীয় হাইকমিশনে সংক্ষিপ্ত চিঠি পৌঁছে দিয়েছে বিশেষ বাহক মারফত। ওই চিঠিতে বলা হয়েছে, ভারতীয় হাইকমিশনার যেন নয়াদিল্লির বিশেষ মন্ত্রকে চিঠিটি যথাসম্ভব দ্রুত পৌঁছে দেন। যদিও নয়াদিল্লি এখনও পর্যন্ত এ বিষয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করেনি। গত বছরে জুলাই আগস্টে বাংলাদেশের ছাত্র জনতার বিক্ষোভের পর ক্ষমতাচ্যুত হন সে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী হাসিনা। তারপর থেকে তিনি ভারতেই সাময়িক আশ্রয়ে রয়েছেন। ছাত্র জনতার আন্দোলনের সময় সে দেশে গণহত্যার অভিযোগে মামলা হয় হাসিনার বিরুদ্ধে। সম্প্রতি ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সেই মামলার হাসিনাকে দোষী সাব্যস্ত করেছে। তার ফাঁসির আদেশ দিয়েছে বাংলাদেশ আদালত। এ অবস্থায় ফের হাসিনাকে ফেরত চেয়ে ভারতকে চিঠি পাঠালো বাংলাদেশ। বস্তুত হাসিনাকে ফেরত চেয়ে এর আগেও ভারতে কূটনৈতিক বার্তা পাঠিয়েছিল বাংলাদেশ। ভারত সরকার এই কূটনৈতিক বার্তার প্রতি প্রাপ্তি স্বীকার করলেও সে প্রসঙ্গে তিনি সিদ্ধান্ত নিয়ে নেওয়া হয়েছে তা প্রকাশ্যে জানানো যায়নি বা জানায়নি। ভারত এবং বাংলাদেশের মধ্যে একটি বন্দি প্রত্যাবর্তন চুক্তি রয়েছে। হাসিনার জামানতেই ওই চুক্তি স্বাক্ষরিত হয়। অনুযায়ী আদালতের রায়ে প্রত্যাবর্তন করানোর মতো অপরাধ করে থাকলে সংশ্লিষ্ট ব্যক্তিকে এক দেশ সে অপর দেশ হতে তুলে দেবে। তবে এক্ষেত্রে কিছু বিনিময় রয়েছে। চুক্তিতে স্পষ্টভাবে বলা হয়েছে, অপরাধটির চরিত্র যদি রাজনৈতিক থাকে তাহলে প্রত্যাবর্তন করা হবে না। বুঝতে পারছেন? মোদী সরকারের পদক্ষেপ রাজধানীর চুরির চেষ্টা বলল পাঞ্জাবিরা। আসলে পাশাপাশি খুন, গুম এবং অত্যাচার, যেগুলির মধ্যে বেশ কয়েকদিন হাসিনা অভিযুক্ত, রাজনৈতিক অপরাধের তালিকায় রাখা হবে না বলেও চুক্তিতে বলা হয়েছে। চুক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো, সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে বিচারের নেপথ্যে যদি সৎ কোনো উদ্দেশ্য থাকে না থাকে তাহলে ভারত বাংলাদেশের সংশ্লিষ্ট ব্যক্তিকে প্রত্যাবর্তন করবে না।
এদিকে হাসিনাকে নিয়ে বাংলাদেশের ট্রাইব্যুনাল রায়ের পরে একটি বিবৃতি প্রকাশ করেছিল ভারতও। মোদী সরকারের তরফে জানানো হয়, হাসিনাকে নিয়ে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে রায় দিয়েছে সে সম্পর্কে অবগত ভারত। বিদেশের মন্ত্রকের ওই বিবৃতিতে বাংলাদেশকে ঘনিষ্ঠ প্রতিবেশী হিসাবে উল্লেখ করে নয়াদিল্লি। বলা হয়, ভারত সবসময় বাংলাদেশের মানুষের শান্তি, গণতন্ত্র ও স্থিতিশীলতার পক্ষেই প্রতিশ্রুতিবদ্ধ। এ ব্যাপারে সংশ্লিষ্ট অংশীদারদের সঙ্গে গঠনমূলক আলোচনা করবে ভারত সরকার। আসলে আপনারা জানেন যে এর আগে বর্তমান প্রধানমন্ত্রী মানে সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina এবং ভারতের মধ্যকার একটা চুক্তি বিনিময় হয়, সেটা হয়েছে যে আপনার দুই দেশের ভিতরে যদি কোনো সন্ত্রাসী কার্যকলাপ মানে লুকিয়ে থাকে তাহলে এক দেশের তা আর এক দেশে দিতে হবে, কিন্তু সেটা যদি রাজনৈতিক কোনো ব্যক্তি হয়ে থাকে সেটা তারা করবে না। কারণ রাজনৈতিক কারণে যদি কোনো দেশ এক দেশ থেকে আরেক দেশে আসে পালায়ন করার জন্য বা যে কোনো কারণে, তাহলে তাকে তা ফেরত দিতে তারা রাজি না। এখন এই চুক্তি বিনিময় উপরে যদি ভিত্তি করে বাংলাদেশ সরকার যদি মনে করে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনবে, সেটা বোকামি। আর তাছাড়া আরেকটা কথা দেখেন, ভারত যদি ইচ্ছা না করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে না দেয়, তাহলে কিন্তু বাংলাদেশের সম্ভব না জোর করে ভারতের কাছ থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনা। তার চেয়ে আমি মনে করি কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদ না করে সমঝোতা করে, সমঝোতার মাধ্যমে যদি তাকে চাওয়া হয়, ভারতের কাছে চাওয়া হয়, যদি দেয় তো দেবে, তা না হলে তাদের সাথে বাড়াবাড়ি করার দরকার নেই, যে তারাও যে পদক্ষেপ নেওয়া তাই নেবে। আসলে দেখেন, আওয়ামী লীগ কিন্তু একটা বড় রাজনৈতিক দল, সেটা আপনি আমি সবাই জানি। এখন বর্তমানে কিন্তু এই দলটি একদম ছন্নছায়া, কারণ আপনারা জানেন যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় তারা যেভাবে তাদের অর্থাৎ কর্মের ফলের কারণে তারা আজকে বাংলাদেশ ছাড়া। দেখেন, অনেক লোক কিন্তু শহীদ হয়েছে, প্রায় চোদ্দশোর মতো, শিশু মারা গেছে একশো তেত্রিশ জনের মতো, এবং বিভিন্ন লোকজন তো আরো মারাই গেছে অনেক, আপনারা জানেন। এবং তারা যে আয়নাঘর সৃষ্টি করেছে, তারপর আপনার আয়নাঘর, তারপর আপনারা মনে করেন যে আরো যে অত্যাচার নিপীড়ন করতো তারা, সেটাকে বাংলাদেশের মানুষ কিন্তু মেনে নিতে পারেনি। এবং আরেকটি কথা, বাংলাদেশের মানুষ তো তা মেনে নিতে পারেনি। আরও কথা হলো যে সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina তিনি একটা কনফারেন্স করার সময়, অর্থাৎ শোক দিবস পালনের সময় হয়তোবা এক সাংবাদিক তাকে জিজ্ঞেস করে যে মাননীয় প্রধানমন্ত্রী ছাত্ররা বলেছে যে আপনারা কোটায় যে চাকরিগুলো দেন সে চাকরিগুলোতেও কোটা নাকি ওই যে মুক্তিযুদ্ধের ছেলে মেয়েরা বা নাতিপুতিরা তো মেধাবী না। এ কথার পরিপ্রেক্ষিতে তিনি ক্ষিপ্ত হয়ে বলেন যে মেধাবী মুক্তিযুদ্ধের ছেলেমেয়েরা নাতিপুতিরা মেধাবী না, মেধাবী কে রাজাকারের সন্তানেরা। এই কথার পরিপ্রেক্ষিতে কিন্তু সারা বাংলাদেশে একদম তোলপাড় সৃষ্টি হয়ে যায়। এরপরই ছাত্ররা একটাই দাবি করে যে আমাদের এক দাবি থাকবে, একটা দফা থাকবে, শেখ হাসিনার পতন, পতন ছাড়া আমরা আর মাঠ থেকে উঠব না। তার পরিপ্রেক্ষিতে সারা বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে তাদেরকে ডাক দেয় এবং ডাক দেওয়ার পর পাঁচই মে আমি পাঁচ সরি পাঁচই আগস্ট একদম ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আলটিমেটাম দেয় বর্তমান ওয়াকারুজ্জামান, অর্থাৎ আর্মি চিফ, তিনি আর্মির প্রধান, বলে যে আপনি এক সসম্মানে এখান থেকে চলে যান, আপনাকে সময় বেঁধে দেওয়া হলো আটচল্লিশ ঘন্টা। যাই হোক, তারপর তাকে সময় বেঁধে দিলে আসলে তিনি হয়তো যেতে চায় না, তারপরও যে কোনো কার্যকলাপ করে, তারপরে জয়ের সাথে কথাবার্তা বলে, সবার সাথে বসে, মিটিংয়ে বসে, তারপর কিন্তু তিনি এই দেশ ছেড়ে, বাংলাদেশ থেকে ছেড়ে ভারতে পালিয়ে যায়। এরপর যখন এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এখন বিচার হয়, অর্থাৎ বিচার হয় কিন্তু আপনার ওই গণ অভ্যুত্থানের সময় যে সাধারণ মানুষকে গুলি করে এবং কিছু মানুষ মেরে সেগুলো ভ্যানে আগুন দিয়ে পুড়িয়ে ফেলে এবং আরও বিভিন্ন হত্যা করে, হেলিকপ্টার দিয়ে যে গুলি করে, এগুলো একটা তৈরি করে, এগুলোর হুকুমদাতা নাকি সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina একদম কল রেকর্ড সহ ফাঁস করেছে। তারপরই তার ফাঁসির আয় মানে রায় যে কার্যকর মানে রায় ঘোষণা করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মানবতা বিরোধী অপরাধের কারণে। এরপর এই বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, ভারত সরকারকে একটা চিঠির চিঠি দেওয়া হয়, চিঠির মাধ্যমে মানে শেখ হাসিনাকে ফেরানোর জন্য। দেখা যাক, এর আগেও কিন্তু চিঠি দিয়েছে, তারা কিন্তু মানেনি, তবে এবার তারা কি মানবে? আপনার প্রশ্ন আপনাদের জনগণের কাছে। সুপ্রিয় দর্শক, প্রশ্ন আপনাদের কাছে। অবশ্যই আপনারা আপনাদের মতামতগুলো কমেন্টের মাধ্যমে লিখুন এবং আমরা কি হবে ভবিষ্যৎ বাংলাদেশের রাজনীতিতে এবং আওয়ামী লীগ আওয়ামী লীগের রাজনীতি কি আবার ঘুরে দাঁড়াতে পারবে কি, সে সম্পর্কে আপনারা সবই লিখুন কমেন্টে। তবে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।